সেম প্রাইস 350। প্রাইস থাকবে 350 টাকায় শাড়ি কালেকশন। এটাও থাকবে 350-এর শাড়ি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আজকে কিছু আমরা হচ্ছে শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর জামদানির কিছু শাড়ি আছে। এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানির ভিতরে চমৎকার কিছু কালেকশন থাকবে, পুরো অর্ধেক দামে পেয়ে যাবেন। নতুন বছর নতুন অফার। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আলিফ fashion 120-21 new market city complex, তৃতীয়তলা, new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, আজকে পুরো 50% ডিসকাউন্টে আমরা কিছু দোকান খালি অফার দেখাবো, ঠিক আছে? এগুলো হচ্ছে হাফ সিল্কের জামদানি, প্রাইস থাকবে মাত্র 350 টাকায় শাড়ি, তাও আবার হচ্ছে পার্টি শাড়ি।
300
প্রাইস থাকবে 350, অল ওভার কাজ, আঁচলটা ডিফারেন্ট কালার হবে, পুরো বডিটা এক কালার।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
ওকে, কালার আছে অনেকগুলো, তাই না? কত হাত ভাই এগুলো?
12 হাত আছে।
12 হাত। আসলে এটা কিন্তু নতুন বছর নতুন একটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে, অনলি 350 টাকায় হাফ সিল্কের জামদানি। ওকে, প্রাইস সেম। অনেকগুলো কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। এক পিসও নেওয়া যাবে ভাইয়া?
জি, এক পিস চাইলেও নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এক পিসও এই দামে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে একদম হচ্ছে মিষ্টির সাথে paste colour.
মিষ্টির সঙ্গে পেস্ট কালার।
Okay, price same থাকবে। আচ্ছা, তো হচ্ছে আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে গ্রিন কালারের সাথে কিন্তু পেস্ট কালার, প্রাইস থাকবে 350 টাকায় শাড়ি কালেকশন। ওকে, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 350 টাকা। আজকের ভিডিওটা স্পেশালি 350, তাই না?
জি
আজকের পুরো ভিডিওটা কিন্তু 350 স্পেশাল পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস 350। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, সেম প্রাইস 350। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নিবেন আর পরবেন। এগুলো 12 হাত।
জি, প্রত্যেকটা 12 হাত আছে।
আচ্ছা, প্রত্যেকটা 12 হাতের শাড়ি। এই যে এটা একটা ডিজাইন, ত্রিভুজ ডিজাইন, এটাও থাকবে 350-এর শাড়ি। মানে ভাবা যায় এত কমে, আমার মনে হয় প্রথম কেউ শাড়ি দিচ্ছে, তাও আবার জামদানি সিল্কের। এই যে এটা একটা কালার, 350। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 350 টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিনের সাথে অনিয়ন কন্ট্রাস্ট, এটাও 350। এই যে এটা হচ্ছে অ্যাশের সাথে অলিভ কন্ট্রাস্ট, এটাও 350-এর শাড়ি। এগুলো সব 12 হাতের শাড়ি 350-এ পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এটাও 350। তো যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ প্রোডাক্ট কিন্তু এগুলো যেহেতু স্টক ক্লিয়ারেন্স একটা অফার, প্রোডাক্ট কিন্তু থাকে না, ঠিক আছে? অফার দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট শেষ হয়ে যায়। এটা হবে গ্রিনের সাথে, এটাও 350 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
এটা একটা কালার, এটাও 350। এগুলো কিন্তু অল ওভার কাজ, মানে যা দেখতে পাচ্ছেন পুরো বডিটা কিন্তু কাজ করা হবে, আঁচলটা পেটানো কাজ। ওকে, এটা হবে বটল গ্রিন কালার, এটাও 350 টাকা। তো যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। তাদের এখানে দুইটা শোরুম আছে, 120 এবং 121, দুইটাই তাদের শোরুম। তাদের এখানে শাড়ির হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। ওকে, 350 টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিন কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও 350। এটা হচ্ছে ব্লুর সাথে গ্রিন কালার কম্বিনেশন, এটাও সুন্দর। এটা মণিপুরি পাড়, তাই না?
জি।
এটাও থাকবে 350-এ মণিপুরি পাড়ের শাড়ি পাচ্ছেন আপনারা শুধুমাত্র আলি ফ্যাশনে। আর এটা ছিল লাস্ট অন, এটাও 350 টাকা। তো এছাড়াও কিন্তু ভাইদের এখানে হিউজ শাড়ির কালেকশন আছে, চাইলে সরাসরি এসেও দেখে নিতে পারবেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।